আমরা বিলিয়নার ইনসাইট নিয়ে আলোচনা করব। তো বিলিয়নারদের ইনসাইটের ব্যাপারটা যদি আমাদের বুঝতে হয় তাহলে আমাদের ফিল করতে হবে যে আমরা হচ্ছে মানুষ, আমাদের প্রত্যেকটা মানুষেরই সেম সাইজের ব্রেন এবং সেম সাইজের মাথা। বিলিয়নারদের কিন্তু মাথা বা আমাদের মাথা আলাদা না। তো আমাদের চিন্তা করা উচিত যে এই বিষয়টা যেহেতু আলাদা না, তাহলে এখানে আলাদাটা কি? তো এখানে আলাদাটা হচ্ছে যে বিলিয়নারদের চিন্তা ভাবনাগুলা সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি উচ্চমানের, যার ফলে বিলিয়নাররা এমন কিছু চিন্তা করে যেটা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। তো এই প্রসঙ্গে আজকে জেফ বেজোসের বিলিয়নার নিয়ে কথা বলবো। তো জেফ বেজোস ছিলেন মূলত আমাজনের প্রতিষ্ঠাতা। তো জেফ বেজোস হচ্ছে খুব ভালো একটা চাকরি করত। তো সে চাকরি করা অবস্থায় সে চিন্তা করতো যে আমি তো খুব ভালো চাকরি করছি, আমার সবকিছু আছে। তো কিন্তু তার মনের ভিতরে একটা অনেক বড় একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্নের কারণে সে আমাজনের মতো প্রতিষ্ঠান তৈরি করতে পারছে। তো সে যখন চাকরি ছেড়ে দিচ্ছিল তখন তার বস বলছিল যে তুমি যে চাকরি ছাড়ছো, তুমি এত স্বাচ্ছন্দ্যভাবেই করছো কেন, তুমি কেন হলো হচ্ছে এত ভালো ক্যারিয়ার ছেড়ে দিবে? তখন সে বলছিল যে আমি যদি 80 বছর বয়স হয় আমার, সেই 80 বছর বয়স অবস্থায় আমি চাকরি ছাড়াটা যদি আমি গর্ব মনে করব নাকি সেটা আমার জন্য সুযোগ মনে করব, সেই সময় কি আমি আফসোস করব নাকি আফসোস করব না, এই চিন্তাটা আমার মাথায় বারবার ঘুরপাক খাচ্ছে। সে চিন্তা করছিল যে আমার এত ভালো ভালো চিন্তা আছে, এই চিন্তাগুলোকে যদি আমি কাজে লাগাইতে পারি তাহলে এই চাকরিটা একসময় আমার গর্বের থাকবে না, আমার সেই সাফল্যটাই হচ্ছে আমার গর্বের হবে। তো সে যখন 1994 সালের দিকে ইন্টারনেট নিয়ে পড়াশোনা করছিল তখন দেখছিল যে প্রতি বছর ইন্টারনেট 2300% করে ইন্টারনেট ইউজারের সংখ্যা বাড়ছে। তো তখন তিনি এই আইডিয়াকে মাথায় নিয়ে সে চিন্তা করলো যে যত ভালো ভালো বই আছে সে হচ্ছে সেগুলো কালেক্ট করবে, কালেক্ট করে সেটা অনলাইনে সেল করবে। এবং সেই সময় তার কিছু সহকর্মী ছিল এবং তার একটা মাত্র গ্যারেজ ছিল, সেই গ্যারেজে দিয়ে শুরু করে তার এই কাজ। পরবর্তীতে গ্যারেজ হয়ে যায় তাদের একটা ক্যাশ ফ্লো মেশিন। তো দেখা যাচ্ছে যে এই গ্যারেজের মাধ্যমে তারা বিশাল একটা বড় বড় আইডিয়া নিতে পারে। এই আইডিয়া নেওয়ার ফলে সে আমাজনের মতো প্রতিষ্ঠান তৈরি করছে। তো জেফ বেজোসের চিন্তা ভাবনা বা ইনসাইট ছিল যে একটা মানুষ যখন যত বড় দূরদর্শী চিন্তা করবে বা যত বড় চিন্তা করবে তত বেশি তার সফলতা আসে। তো মানুষ হলো যখন ভালো চিন্তা করবে বা উচ্চমানের চিন্তা করবে, তার স্বপ্ন যখন অনেক বড় হবে, তখনই সে তার লাইফে সাকসেস অর্জন করে, তত বেশি সে আত্মবিশ্বাস পায়। তো এই আত্মবিশ্বাস থেকেই সে আমাজনের মতো একটা প্রতিষ্ঠান তৈরি করছে এবং সেটা ছিল যে অল ইন ওয়ান। তাদের টার্গেট ছিল যে আমরা মানুষের জন্য কাজ করছি, আমরা হলো মানুষের জন্য ইনভেস্ট করছি। তো তারা হলো মানুষকে ভ্যালু দিতে চাইছে, যার ফলে এই প্রতিষ্ঠানটা ডেভেলপ হয়েছে। আজকে আমাজন প্রাইম তৈরি হয়েছে, আমাজন অ্যালেক্সা তৈরি হয়েছে। এবং তারা যখন কোনো একটা মিটিং করে তখন দেখা যাচ্ছে যে তাদের মিটিংয়ে একটা চেয়ার সবসময় খালি রাখে কাস্টমারের জন্য। তারা সবসময় কাস্টমারের কি ভ্যালু পাবে বা কোনো একটা প্ল্যান করলে সেই চেয়ারের দিকে তাকাইতো। সেই চেয়ারটা ছিল কাস্টমারের চেয়ার। কাস্টমার সেটাতে এলিট ফিল করবে কিনা বা ভালো ফিল করবে কিনা, এই চিন্তা করে তারা এত বড় একটা প্রতিষ্ঠান ডেভেলপ করছে। Thank you.